স্পোর্টসে আমরা এক ঘন্টা নিজের জন্য টাইম দিতে পারি না, নিজের জন্য ফিট রাখার জন্য টাইম দেওয়াটা খুব মুশকিল হয়ে যায় because of social media আমাদের।
ধীরে ধীরে সর্বদিকে একশো পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে আজকের এই ওয়াকাথন ধীরে ধীরে এগিয়ে চলছে আগরতলা রাজপথ ধরে আমাদের স্টেটের সরকার সম্মুখ পর্যন্ত আজকের এই ওয়াকাথন শুরু হয়েছে। জীবন যারা আছেন, পাশাপাশি মেমোরিয়াল ক্লাব এন্ড প্রেস সেন্টারের সদস্যরা উপস্থিত আছেন। সবাই সার্বিক উপস্থিতির মধ্য দিয়ে ধীরে ধীরে পতাকা নিয়ে এই ওয়াকাথনের শুভ সূচনা করবেন রাজ্যের সোনার মেয়ে পদ্মশ্রী দীপা কর্মকার। তাতে রয়েছেন আমাদের ডিএসএ ডিরেক্টর সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। ইতিমধ্যে শুরু হয়েছে ওয়াকাথন, যা এখান থেকে সদস্য সদস্যরা উপস্থিত রয়েছেন আজকের এই ওয়াকাথনে। সবার সার্বিক উপস্থিতির মধ্য দিয়ে আজকের এই ওয়াকাথন সফল হয়ে উঠবে বলে আমরা আশা রাখছি। এবং এই ওয়াকাথন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের আগরতলা রাজপথ হয়ে ডিবি বাজার হয়ে, সেটি সম্পূর্ণ। এবারে স্মারক দিয়ে পদ্মশ্রী দীপা কর্মকারকে
से एक टोटल छः है, उसमें से एक है हमारा N E R, North Eastern region, और हमारा ये state unit and hope she will produce like her many more uh, in the years to come. So give him, uh, give her a big hand. Uh, all the participants from O N G C, GAIL,
স্যারকে অনুরোধ করবো এখানে আসার জন্য। পাশাপাশি ম্যাডাম রয়েছেন।
eighteen fifty one में और फर्स्ट जो इंडियन जो हेड थे E S I के, doctor M S Krishnan in Olympian, उन्होंने दो हज़ार सोलह में जिम्नास्टिक में हमारा देश को रिप्रेजेंट किया था। साथ में कंक्लूड हो गया। फिर साथ में कंक्लूड होने के बाद certificate distribution and celebration of distribution के साथ वो कंप्लीट हो जाए। तो
সত্যি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জিও সার্ভে অফ ইন্ডিয়া কি, কারণ আমরা জানি যে কিভাবে আমরা অনেকটাই আস্তে আস্তে নিউ জেনারেশন কাজের থেকে পেছনে যাচ্ছে আর হার্ডওয়ার্ক জিনিসটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আমি চাই যে আগামী প্রজন্ম যারা আছে, আসুন সবাই মিলে আমরা আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যাই, আরও সামনের দিকে নিয়ে যাই, সামনের সারিতে নিয়ে যাই। এবং স্পেশালি আমি স্পোর্টস পার্সন, এখানে অনেকেই উপস্থিত আছেন, সবাইকে বলবো আসুন নিজের জন্য এক ঘন্টা টাইম বার করে আপনারা সুস্থ থাকার জন্য এক্সারসাইজ করবেন। কারণ যদি আমরা ফিট থাকি, আমাদের দেশ ফিট থাকবে এবং দেশ ফিট থাকলে আমরা অনেক উপরে এগিয়ে যাব। কারণ আজকাল আমরা দেখতে পাই স্পোর্টসে আমরা এক ঘন্টা নিজের জন্য টাইম দিতে পারি না, নিজের জন্য ফিট রাখার জন্য টাইম দেওয়াটা খুব মুশকিল হয়ে যায় because of social media আমাদের অনেকটাই টাইম ওয়েস্ট হয়ে যায় ওইদিকে, যেটা ওইটাও ইম্পর্টেন্ট। কিন্তু যদি আমরা সুস্থ থাকি তাহলে শুধু ফিজিক্যালি না, মেন্টালি সুস্থ থাকাটাও
इधर का आप इसमें ले लेंगे। अच्छा ठीक।
আজকে এই ওয়াকাথনের শুরু আমরা কিছুক্ষণের মধ্যে শুরু শুরু করব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের মুখ্য অতিথি।
যেটা ওইটাও ইম্পর্টেন্ট। কিন্তু যদি আমরা সুস্থ থাকি তাহলে শুধু ফিজিক্যালি না, মেন্টালি সুস্থ থাকাটাও খুব জরুরি, যেটা আপনাদের এক্সারসাইজ দ্বারাই খুব স্বাভাবিকভাবে হয়। এবং এখানে অনেক ছোট ছোট বাচ্চাদের আমি দেখতে পেয়েছি। আমি বলবো প্যারেন্টসরা যারা আছেন, আসুন বাচ্চাদের স্পোর্টসের গ্রাউন্ডে নিয়ে আসুন। সেটা একটা খুব ভালো জায়গা, সুন্দর জায়গা, যেটা সত্যি একজন দেশকে প্রাউড করার মতো জায়গা, যেটা একটা স্পোর্টস আর একটা সেনা, দুটো জিনিস যেটা আছে আমাদের দেশের পতাকাকে উপরে ওঠার জন্য সেই দুজন দুটো স্পোর্টস এবং ডিফেন্স, যেটা দুটোর দ্বারা আমরা উঠাতে পারি এবং তার থেকে প্রাউড জিনিস কিছু হয় না। আপনাদের সবাইকে বলবো সার্ভে অফ ইন্ডিয়ার কি, কারণ আমরা জানি যে কিভাবে আমরা অনেকটাই আস্তে আস্তে নিউ জেনারেশন কাজের থেকে পেছনে যাচ্ছে আর হার্ডওয়ার্ক জিনিসটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আমি চাই যে আগামী প্রজন্ম যারা আছে, আসুন সবাই মিলে আমরা আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যাই, আরও সামনের দিকে নিয়ে যাই, সামনের সারিতে নিয়ে যাই। এবং স্পেশালি আমি স্পোর্টস পার্সন, এখানে অনেকেই উপস্থিত আছেন, সবাইকে বলবো আসুন নিজের জন্য এক ঘন্টা টাইম বার করে আপনারা সুস্থ থাকার জন্য এক্সারসাইজ করবেন। কারণ যদি আমরা ফিট থাকি, আমাদের দেশ ফিট থাকবে এবং দেশ ফিট থাকলে আমরা অনেক উপরে এগিয়ে যাব। কারণ আজকাল আমরা দেখতে পাই স্পোর্টসে আমরা এক ঘন্টা নিজের জন্য টাইম দিতে পারি না, নিজের জন্য ফিট রাখার জন্য টাইম দেওয়াটা খুব মুশকিল হয়ে যায় because of social media আমাদের।
আমাদের স্টেটের সঙ্গে সম্মুখ পর্যন্ত আজকের এই ওয়াকাথন শুরু হয়েছে। জীবন যারা আছেন পাশাপাশি মেমোরিয়াল ক্লাব এন্ড প্রেস সেন্টারের সদস্যরা উপস্থিত আছেন, সবাই সার্বিক উপস্থিতির মধ্য দিয়ে ধীরে ধীরে পতাকা নামিয়ে এই ওয়াকাথনের শুভ সূচনা করবেন রাজ্যের সোনার মেয়ে পদ্মশ্রী দীপা কর্মকার। এবং তাতে রয়েছেন আমাদের বিএসএ ডিরেক্টর সহ অন্যান্য বিশিষ্ট অতিথিগণ। ইতিমধ্যে শুরু হয়েছে ওয়াকাথন, যা এখান থেকে সদস্য সদস্যরা উপস্থিত রয়েছেন আজকের এই ওয়াকাথনে। সবার সার্বিক উপস্থিতির মধ্য দিয়ে আজকের এই ওয়াকাথন সফল হয়ে উঠবে বলে আমরা আশা রাখছি। এবং এই ওয়াকাথন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের আগরতলা রাজপথ হয়ে জিবি বাজার হয়ে, সেটি সম্পূর্ণ।
এবারে স্মারক দিয়ে পদ্মশ্রী দীপা কর্মকারকে
से एक टोटल छः है, उसमें से एक है हमारा N E R North Eastern Region और हमारा ये state unit and hope she will produce like her many more in the years to come. So give him, give her a big hand. Uh, all the participants from O N G C, GAIL,
স্যারকে অনুরোধ করবো এখানে আসার জন্য। পাশাপাশি ম্যাডাম রয়েছেন।
Eighteen fifty one में और फर्स्ट जो इंडियन जो हेड थे जी एस आई के, doctor M S Krishnan in Olympian, उन्होंने दो हज़ार सोलह में जिम्नास्टिक में हमारा देश को रिप्रेजेंट किया था। साथ में कंक्लूड होगा, जैसे साथ में कंक्लूड होने के बाद certificate distribution and educational distribution था वो कंप्लीट हो जाए। तो
সত্যি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জিও সার্ভে অফ ইন্ডিয়া কি, কারণ আমরা জানি যে কিভাবে আমরা অনেকটাই আস্তে আস্তে নিউ জেনারেশন কাজের থেকে পেছনে যাচ্ছে আর হার্ডওয়ার্ক জিনিসটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আমি চাই যে আগামী প্রজন্ম যারা আছে, আসুন সবাই মিলে আমরা আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যাই, আরও সামনের দিকে নিয়ে যাই, সামনের সারিতে নিয়ে যাই। এবং স্পেশালি আমি স্পোর্টস পার্সন, এখানে অনেকেই উপস্থিত আছেন, সবাইকে বলবো আসুন নিজের জন্য এক ঘন্টা টাইম বার করে আপনারা সুস্থ থাকার জন্য এক্সারসাইজ করবেন। কারণ যদি আমরা ফিট থাকি, আমাদের দেশ ফিট থাকবে এবং দেশ ফিট থাকলে আমরা অনেক উপরে এগিয়ে যাব। কারণ আজকাল আমরা দেখতে পাই স্পোর্টসে আমরা এক ঘন্টা নিজের জন্য টাইম দিতে পারি না, নিজের জন্য ফিট রাখার জন্য টাইম দেওয়াটা খুব মুশকিল হয়ে যায়, because of social media আমাদের অনেকটাই টাইম ওয়েস্ট হয়ে যায় ওইদিকে, যেটা ওইটাও ইম্পর্টেন্ট। কিন্তু যদি আমরা সুস্থ থাকি তাহলে শুধু ফিজিক্যালি না, মেন্টালি সুস্থ থাকাটাও।
इधर का आप इसमें ले लें। अच्छा ठीक है।
আজকে এই ওয়াকাথনের শুরু আমরা কিছুক্ষণের মধ্যে শুরু শুরু করব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের মুখ্য অতিথি।